প্রথম ইনিংসে শতকের পর দ্বিতীয় ইনিংসেও শতক। najmulhossensanto যেন অশান্ত হয়ে পড়েছেন লঙ্কান বোলারদের বিপক্ষে। দর্শক, লঙ্কান টেস্টে সব সমালোচনার জবাব দিলেন najmulhossensanto। সমালোচকদের বুঝিয়ে দিলেন তিনি আসলেই একজন ভালো মানের ব্যাটসম্যান। দর্শক, তিন ফরম্যাটের অধিনায়ক থেকে বাজে পারফরমেন্সের কারণে একে একে সব ফরম্যাটেই অধিনায়কত্ব হারানোর পর শঙ্কা জেগেছিল দল থেকেও বাদ পড়ার। আর এবার সব শঙ্কাকে গুড়িয়ে দিয়ে লঙ্কান টেস্টে দেখাচ্ছেন অনবদ্য সব পারফরমেন্স। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ইনিংসে লঙ্কান বোলারদের পিটিয়ে একাই করেছিলেন একশত আটচল্লিশ রান। এরপর দ্বিতীয় ইনিংসেও শান্তর চমক। দলের বাকি ব্যাটাররা যেখানে লঙ্কান বোলারদের বিপক্ষে সুবিধা করতে পারছিল না, সেখানে লঙ্কান বোলারদের পিটিয়ে আবারও শতক হাঁকালেন najmulhossensanto। লঙ্কান বোলারদের বিপক্ষে রীতিমতো ভয়ডরহীন ক্রিকেট খেলে মাত্র একশো নব্বইটি বল খেলেই শতক হাঁকান শান্ত। আর নিজের শতক পূরণ করেই সেজদায় লুটিয়ে পড়েন এই ক্রিকেটার। আর বাংলাদেশ ক্রিকেটে najmulhossensanto একমাত্র ক্রিকেটার যার কিনা দুটি টেস্ট ম্যাচেই এমন দুই ইনিংসে দুটি শতক রয়েছে।